হ্যালো বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই প্যান কার্ডের স্ট্যাটাস ভেরিফাই করতে পারবেন, অর্থাৎ PAN Card Active আছে কিনা সেটা এখান থেকে জানতে পারেন, প্যান কার্ড অপারেটিভ আছে কিনা সেটাও আপনি এখান থেকে জানতে পারবেন। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স লিখে সার্চ করে দিলে সবার প্রথম যে লিঙ্কটি চলে আসবে ওই লিঙ্কটিতে আমাদের যেতে হবে। তো দেখুন, এখানে সবার প্রথম যে লিঙ্কটি দেখাচ্ছে www.incometax.gov.in, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। ওই লিঙ্কে ক্লিক করে দিলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো আমরা কি করব, প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দেব। তো দেখুন, এখানে income tax department government of ইন্ডিয়ার ই ফাইলিংয়ের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এখানে বাঁদিকে নিচে কুইক লিঙ্কসের অপশান পাবো। কুইক লিঙ্কসের মধ্যে একটু নিচের দিকে চলে আসলেই আমরা একটা অপশান পেয়ে যাব, ভেরিফাই প্যান স্ট্যাটাস। ওই ভেরিফাই প্যান স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করে দিলেই ভেরিফাই প্যান স্ট্যাটাসের পেজ খুলে যাবে। তো দেখুন, এখানে ভেরিফাই প্যান স্ট্যাটাসের পেজ খুলে গেছে। এখানে আমাদের কিছু বেসিক ডিটেলস দিতে হবে। এখানে সবার প্রথমে আমাদের প্যান নাম্বার দিতে হবে, তার নিচে আমাদের ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, ওপরে ডান দিকে ফুল নেম দিতে হবে, তার নিচে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে। এই পুরোটা ফিল আপ করে দিতে হবে। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর ডান দিকে কন্টিনিউ অপশান পেয়ে যাব। এই কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো আমরা পুরোটা ফিল আপ করে দেব। তো দেখুন, এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলেই যেই মোবাইল নাম্বার ওখানে দিয়েছি সেই মোবাইলে ওটিপি চলে আসবে। ওখান থেকে ওটিপি নিয়ে এখানে দিতে হবে। ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন, এখানে আমরা ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর যে ভ্যালিডেট অপশান আছে ডান দিকে, ওই ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। ভ্যালিডেট করে দিলেই প্যান কার্ডের স্ট্যাটাস আমরা দেখতে পাবো। তো দেখুন, এখানে দেখাচ্ছে PAN is active and details are as per PAN, অর্থাৎ প্যান কার্ড অ্যাক্টিভ আছে এবং যে সমস্ত ডিটেলস আমরা দিয়েছি সেটা প্যান কার্ডের সঙ্গে মিলে যাচ্ছে। প্যান কার্ড যদি অ্যাক্টিভ না থাকে তাহলে এখানে দেখাবে প্যান কার্ড ইনঅ্যাক্টিভ আছে। এছাড়াও প্যান কার্ড যদি অপারেটিভ না থাকে তাহলে এখানে দেখাবে প্যান কার্ড অপারেটিভ নেই। তো এভাবেই আমরা খুব সহজেই প্যান কার্ডের স্ট্যাটাস ভেরিফাই করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।